মৃ*ত্যুর মুখ থেকে ফিরে আসা লালনের গল্প। রাজশাহীর চারঘাট উপজেলার নাওদাড়াপাড়ার মোহাম্মদ লালন সরকার একসময় ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবন মৃ*ত্যুর মুখোমুখি হয়েছিলেন। চিকিৎসার জন্য চাকরি হারান, জমি বিক্রি করেন, ঋণ নেন, তবুও বেঁচে থাকার লড়াই থামাননি লালন। দুই হাজার সতেরো সালে এক দুর্ঘটনার পর ক্যান্সার ধরা পড়ে তার। চিকিৎসক জানিয়ে দেন তিনি সর্বোচ্চ তিন সপ্তাহ বাঁচবেন। সমাজ থেকেও পেয়েছেন উপহাস। সবাই বলতো লালন বেশি দিন টিকবে না, বিয়ে হবে না। অথচ হার মানেননি তিনি। ভারতের মুম্বাইয়ে বাইশ বার চিকিৎসা নিতে গিয়ে ব্যয় করেন পনেরো লাখ টাকার বেশি। কিন্তু শুধু চিকিৎসা নয়, নিয়মিত খাদ্যাভ্যাস, নামাজ, তাহাজ্জুদ, কুরআন তেলাওয়াত আর দান সদকা এসবকেই সুস্থ হওয়ার রহস্য মনে করেন লালন। তিনি আজ পুরোপুরি সুস্থ, সংসারী, কর্মজীবী। তার বিশ্বাস আল্লাহর রহমত আর নিজের ধৈর্যই তাকে নতুন জীবন দিয়েছে। তার একটাই প্রার্থনা, আল্লাহ যেন কাউকে ক্যান্সার না দেন। কি ঘটেছিল লালনের সাথে, চলুন জেনে আসি তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লালন সরকার, বাসা চারঘাট, রাজশাহী জেলার। আমি ঢাকায় চাকরি অবস্থায় আমি ক্যান্সার আক্রান্ত হয়েছিলাম। আমি ঢাকায় চিকিৎসা কিছু করাইছি এবং করার পরে আমি বাসায় চলে আসছি এবং বাসায় চলে আসে আমি এই সকল পাসপোর্ট টাসপোর্ট কাগজপত্র করে আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম এবং ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করে বাসায় আসছি এবং সেখানে আমাকে অনেকে হেয় প্রতিপন্ন করছে এবং আমাকে অনেকে বলছে যে আমি বাঁচবো না এবং আমি আল্লাহর রহমতে আমি আমি অনেক এখন সুস্থ। এখন আমি কর্মজীবন এবং থানাপাড়া সোয়ালোজে একটি জব করি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তাহাজ্জুদ পড়তাম এবং মাগরিব থেকে এশা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতাম প্রায় দিন। মোটামুটি আমি আল্লাহর রহমতে আমার এই ট্রিটমেন্ট করাইতে মোটামুটি পনেরো ষোলো লক্ষ টাকার মতন খরচ হয়েছে এবং আমি ট্রিটমেন্ট করানোর সময় অনেকের কাছে আমি অর্থনৈতিকভাবে সাহায্য চেয়েছিলাম, অনেকে আমাকে সাহায্য করেনি, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি আমার নিজের ইয়াতে আমি ক্যান্সারের ট্রিটমেন্ট চালিয়ে গিয়েছি। এবং অনেক মানুষ আমাকে টাকা চাইলে দিত না, অনেকে অনেক রকম কথা বলতো, বলতো কি যে আমি নাকি বলে মারা যাব। আসলে আমার অসুখ আক্রান্ত হওয়ার পরে আমি সে নিজেকে নিজের প্রতি অনেক বিশ্বাস স্থাপন করছিলাম যে আমি ওষুধ খাবো এবং নিজে অনেক সুস্থ হব, এবং আল্লাহর কাছে অনেক প্রার্থনা করছি, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করছে। এবং একমাত্র পৃথিবীতে শান্তি বলতে গেলে এবং সেটাই, যে ব্যক্তি অসুস্থ শুধু সেই জানে পৃথিবীতে আসলে সুস্থতার কত মূল্যায়ন। আমি সকলের প্রতি একটা বিশেষ এই অনুরোধ বা কথা বল রাখছি, যারা এরম ধরনের পেশেন্ট বা কি রোগে আক্রান্ত হয়েছেন তারা যেন সমাজের কাছে এবং অন্যান্যর কাছে হেয় প্রতিপন্ন না হয়ে আমার মতন তারা যেন সবাই সকলেই যেন তাদেরকে সাহায্য সহযোগিতা করে এবং আল্লাহ যেন, আমিও দোয়া করি তাদেরকে এবং আমাকে সবাইকে যেন সুস্থতা দান। আসলে দেশীয় ডাক্তাররা শুধু ওরা ওদেরকে সময়কে দাম দেয়, আমি বলবো ওরা সময়ের ব্যতীত অন্য কোনো কথা বলে না। ওরা ওরা যে একটা পেশেন্টের সঙ্গে দুইটা ভালো কথা বললে সে কি পর্যায়ে যাবে বা কিরকম হবে এটা সেটা ভাবে না। ওরা শুধু সময়কেই মূল্যায়ন দেয়, পেশেন্টকে না আমি বলবো। এবং ওরা ওই বিভিন্ন ধরনের মানে যে জিনিসটা আপনার ওই লাগবে না সেটা ওদের সঙ্গে অ্যাড করে দেয়, আমি বলবো এটা। কিন্তু বাহিরকে ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করাইলাম আমি, ওদের ডাক্তারের ব্যবহার ইয়াতে মনে হয় কি যে আমার রোগ অর্ধেক মানে সুস্থতা আমি দান করবো, এরকম আমার নিজের মনে হয় এরকম।
শাহ সোহানুর রহমান, স্বপ্নবাজ।